নেন, মারেন একটা ধমকের একটা আসার দেন, দেন দেন।
ভাই এত টাকা দিয়ে মোবাইল নিয়েছি, মোবাইল করবো, এত টাকা দিয়ে মোবাইল নিয়েছি ভাই।
আরে ভাই, চায়না মোবাইল কিন্তু অনেক শক্ত, ভাঙে নাই পুরোপুরি। আরেকটা মারেন ভাই, দেখি আমরা একটু মজা নিই না ওনার সাথে। মারেন মারেন মারেন, জোরে মারেন। গেছে গা না? যাক যাক, গেছে গা। তো শেষ, আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো না?
না স্যার, আর আর ঠিক
আপনি টাইস একটা নিয়ে যেভাবে ভাঙতেছেন, এভাবে কি ভাঙা হয়? এখন তো একেবারে এক মুহূর্তে শেষ, সব শেষ।
সব শেষ।
ভাই একটা কথা বলি, কিছু মনে না করলে, আপনি না বিকালে একটা মোবাইল কিনছিলেন, এটা একটু দেন না
জি বস বলেন। জি ভাই, এটা তো আমি মিসেসের জন্য নিছি বাসার জন্য।
মিসেসের জন্য। আচ্ছা একটু দেন না, আপনাকে আমি আরেকটা কিনে দেবো, এটা দেন, একটু দেন, খুলেন, আরেকটা কিনে দেবো। এই যে কিছুক্ষণ পরে আরেকটা কিনে দেবো। দেখেন এটা কি সিম্ফনি। ভাই আপনি কি রাগ করলেন?
না রাগ করি না, না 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 রাগ করি না, না রাগ করি নাই, রাগ করি নাই, না রাগ করি নাই।
হ্যাঁ সত্যি? আপনি চেহারা সুরত কালো করছেন কেন? হ্যাঁ সত্যি রাগ করেন নাই তো? ভাবিকে কিন্তু আমি আরেকটা গিফট করবো, এর থেকে দামি, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ।
এটা সিম্ফনি, ঠিক আছে?
জি না ভাই, আমার কাছে আমার কাছে কোনো টাকা নাই ভাই, আমার কাছে টাকা নাই মোবাইল নেওয়ার।
এটা উনি, হ্যাঁ টাকা নাই?
না, গাড়ি বের কাছে ভাই তিনটা বাজে, একশো টাকা ভাড়া মাস।
একশো টাকা মারছেন, কোনো টাকা নাই সত্যি?
না টাকা নেই, সত্যি টাকা নেই, আমার মানি ব্যাগে তো নাই।
মানি ব্যাগ চেক করবো? মানি ব্যাগ নাই। আচ্ছা আচ্ছা এক কাজ করেন তাহলে ভাই, টাকা নাই বলতেছে। আচ্ছা আপনি খুলেন, এটা একটু খুলেন তো, খুলেন, একটু আনবক্সিং করেন। এটা ভাইয়া কিনছিল কিন্তু আমাদের ভাবির জন্য। দেখতেছি আপনি এখানে এত মনের দুঃখের আগে মোবাইলটা ভাঙতেছেন।
না ভাই মোবাইল
কি খোলা যাবে না ভাই? একটু দেখেন তো, আগে মনে হয় প্লাস্টিকটা খোলা লাগবে।
অনেক শক্ত মোবাইল, এটাও মজবুত ভালো।
এটা কিন্তু ভালো, কিন্তু এই যে সিম্ফনির বি সিরিজের মোবাইলগুলো কিন্তু অনেক ভালো। ও সুন্দর, ওয়াও। এই যে এটা একটু টান দিয়ে খুলেন, স্টিকারটা খুলেন ভাই। ভিতরে আর কি কি আছে দেখেন তো, এটা ধরেন একটু। ও মাই গড, চারটা ক্যামেরা না? ধরেন এই যে এটা, এটা চার্জার, হ্যাঁ এখানে যে ওয়ারেন্টি কার্ড আছে একটা,
হ্যাঁ
এই যে
পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে?
না হয়েছে, অবশ্যই পছন্দ হবে না কেন মোবাইল তো।
কোনো টাকা পয়সা আমাদের দেওয়া লাগবে না, ঠিক আছে ভাই? ওনার ওই যে বক্সটা কোথায়? বক্স ভাই, বক্সটা দেন। এই যে এখানে চার্জার আছে, হ্যাঁ ওয়ারেন্টি কার্ডও আছে। খুশি হয়েছেন সত্যি?
হ্যাঁ আচ্ছা, অবশ্যই খুশি। কিন্তু না এখন তো এই যুগে তো মানুষ এইরকম জিনিস দিব যার মতন মানুষ নাই। আপনি দিয়েছেন তো আপনার আমি খুশি হব না? অবশ্যই খুশি হব।
আপনি পান খান মনে হয় না? আচ্ছা চলে যান, চলে যান, চলে যান।
হ্যাঁ পান খাই।
দাদু ভাই আপনি রাগ করছেন?
না না খুশি না, না রাগ করি নাই, সিরিয়াসলি রাগ করি নাই।
হ্যাঁ সত্যি রাগ করছেন? সিরিয়াসলি? আমি আরেকটা কিনে দেবো কিছুক্ষণ পরে আপনাকে, ঠিক আছে? বাবির জন্য।